আরে চলো চলো, এবার দেখি যে দিদি নাম্বার ওয়ানের অডিশন দিতে গিয়ে আমাকে কি কি করতে হয়েছিল। দেখো, প্রথম তো আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু আমি ফটো নিতে ভুলে গেছি। ছোট একটা ফটো লাগে যেটা আমি জানতাম না, তাই জন্য আমাকে এখন ফটো ক্লিক করে দেন বার করে নিতে হয়েছে। আর অডিশন প্লেসে যখন পৌঁছালাম, চারিপাশ থেকে সকলে একই কথা বলছে যে এখানে একদমই কোনো ফটো আর ভিডিও করা যাবে না। কিন্তু আমরা শুনবো আর কোথায়, সব জায়গায় মোটামুটি লুকিয়ে চুরিয়ে একটু ভিডিও করার চেষ্টা করেছি। দেখো দেখো, আমার পেছনে লেখা রয়েছে দাদাগিরি, কিন্তু এখানে হচ্ছে দিদি নাম্বার ওয়ানের অডিশন। দেখো, ফার্স্ট কিন্তু এখান থেকে তোমাকে একটা ফর্ম দেবে, যেখানে ফটো ওরা অলরেডি সেট করেই দেবে, আর যে ফর্মটা কিন্তু তোমাকে নিজেকেই ফিল আপ করতে হবে। সো এখানে সিম্পল কিছু লেখা রয়েছে, যেমন তোমার নাম, তোমার বয়স, তোমার ফ্যামিলিতে কে কে রয়েছে, তারপর তুমি কোথা থেকে এসেছো, আর মেইন কথা হচ্ছে তুমি দিদি নাম্বার ওয়ান নিজেকে কেন মনে করো। দেন সবকিছু লিখে ফর্ম নিয়ে চলে গেলাম অডিশন দিতে। দেখো, সবকিছু কিন্তু এই এক মিনিটের ভ্লগে বলা একদমই সম্ভব না, তার জন্য কিন্তু আমি ইউটিউবে অলরেডি একটা লং ভিডিও পোস্ট করে দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই ওই ভিডিওটা চেক আউট করে নিও। Thanks for watching.